বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা বাংলাদেশে আছেন, আপনাদের বহুল প্রতীক্ষিত ফ্যামিলি ভিজিট ভিসা খোলার সুখবর নিয়ে আরো একটি ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসী ও সৌদি প্রবাসীর পরিবার, আপনারা যারা এতদিন অপেক্ষা করে আছেন যে সৌদি ভিজিট ভিসা কবে খুলবে, প্রত্যেকটি ভিডিওতে আপনাদের কমেন্ট দেখে বোঝা যায় যে আপনারা কতটা অধীর আগ্রহ নিয়ে সেই খবরটি শোনার অপেক্ষায় আছেন। অবশেষে আপনাদের বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত ফ্যামিলি ভিজিট ভিসা খোলার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। ঢাকায় অবস্থিত সৌদি ভিসা সেন্টার তাসির সেন্টার আগামী মাসের অর্থাৎ জুন মাসের 15 তারিখ থেকে ফাইল জমা নেওয়ার জন্য তারা ঘোষণা দিয়েছে। যদিও সৌদি আরব থেকে এখনো পর্যন্ত এই ধরনের কোনো নিউজ এখনো পর্যন্ত আমরা কোনো মিডিয়াতে দেখিনি। তবে তাসির সেন্টার সৌদি দূতাবাসেরই একটি শাখা এবং সৌদি দূতাবাস মানেই সৌদি সরকার। তো তারা যেহেতু ঘোষণা দিয়েছে, তাহলে আর দ্বিধা আর নেই। গত কয়েকদিন ধরে অনেকগুলো এজেন্সি ঢাকা থেকে তারা ফাইল জমা নেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করছে, ভিসা খুলে যাবে, ফাইল জমা করুন, খুললেই আপনাদেরটা আগে আগে হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো আপনারা অপেক্ষা করুন 15 তারিখ পর্যন্ত, কারণ হচ্ছে ঢাকায় অসংখ্য এজেন্সি আছে, আপনার ভিসা প্রসেসিং এর কোনো সমস্যা হবে না, অসংখ্য এজেন্সি আছে। কারণ সৌদি আরবের আইন কানুন নিয়ম যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়, আবার নতুন কিছু সংযোজন হয়ে যায়। তাই আপনি তার কাছে ফাইল জমা দিয়ে আপনি আটকে গেলেন, যদি নতুন কোনো নিয়ম পরিবর্তন হয় কিংবা সংযোজন হয় তখন আপনি জিম্মি হয়ে যাবেন। আমি আশা করব আপনারা অপেক্ষা করুন। এতদিন ধরে যেহেতু ধৈর্য সহকারে অপেক্ষা করেছিলেন, তাই আরো কিছুদিন অপেক্ষা করুন, অন্তত 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই পারেন। কারণ হচ্ছে 15 তারিখের পরে তারা যখন জমা নেওয়া শুরু করবে তখন হয়তো নতুন কোনো নিয়ম কানুন আইন পরিবর্তন এবং সংযোজন হলেই আপনারা সেটা জানতে পারবেন, সেই নতুন নিয়মে প্রসেস করতে পারবেন। কারণ সৌদি ভিসা সংক্রান্ত যে কোনো বিষয় যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যায়। দেখুন, গতকালকে সকাল পর্যন্ত কিন্তু আমরা বলেছি যে সৌদি কাজের ভিসা খোলা আছে। হ্যাঁ, সৌদি কাজের ভিসা ঢাকা থেকে খোলা আছে, কিন্তু সৌদি আরব থেকে গতকাল বিকেল থেকে সৌদি আরবের কাজের ভিসা বাংলাদেশি, ইন্ডিয়ান এবং পাকিস্তানিদের জন্য ইস্যু হচ্ছে না সৌদি আরব থেকে। দেখুন, এই খবরও কোনো পূর্ব ঘোষিত নয়। তাই সৌদি আরবের আইন যে কোনো সময় পরিবর্তন সংযোজন হয়ে যায়, সেটা আমি প্রতিটা ভিডিওতে বলি। আর আমি সব সময় কোনো খবরের পেছনে দৌড়াই না। যদি দেখি যে খবরটা সঠিক সেটার পেছনে যাচাই বাছাই করে হয়তো সর্বশেষে আমি ভিডিও দিই। কারণ হচ্ছে তাড়াহুড়ো করে আগে আগে ভিডিও দেওয়ার মানে এই নয় যে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদেরকে বলবো যে আমার কাছে আসুন, আমাকে দিয়ে কাজটা করেন। কারণ আমার কোনো কাজের প্রতিষ্ঠান নেই, আমার কোনো এজেন্সি নেই, আমি কোনো ভিসা সংক্রান্ত কাজ করি না। আমি শুধু মাত্র সাধারণ সৌদি প্রবাসীদের সঠিক তথ্যটা দিয়ে থাকি, যাতে করে তারা প্রতারণা মুক্ত থেকে কম খরচে এবং তার কষ্টার্জিত অর্থগুলো যাতে নিরাপদে থাকে, তার প্রবাসী জীবনটা নিরাপদ হয়, সেই চেষ্টা থেকেই আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা অবশ্যই এতক্ষণে আশ্বস্ত হয়েছেন যে সৌদি ফ্যামিলি ভিসা বন্ধ হচ্ছে না, ঈদের পর পর খুলছে। আমরা সবসময় বলে আসছি ঈদের পর পর খুলবে। তা আশা করি এই সময়টা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। 15 তারিখ থেকে যেহেতু জমা নেওয়া শুরু করবে, তখন বোঝা যাবে যে নতুন কোনো নিয়ম পরিবর্তন এবং সংযোজন হয়েছে কিনা, নতুন কোনো রিকোয়ারমেন্ট এসেছে কিনা। এখনো পর্যন্ত কিন্তু সেই সব কিছু তারা বলেনি। তা আশা করি সবাই ভিডিওটা, বিষয়বস্তুটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।